আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পরিমাপে trigonometry অধ্যায়ের দ্বিতীয় math। 12 cot theta equal to 7 হলে cos theta ও cosec theta এর মান বের করো। প্রথমত আমরা একটা ত্রিভুজ নিয়ে নিব। দেওয়া আছে 12 cot theta equal to 7। আমাদের cot থিটার মান লাগবে, তাহলে বা cot theta equal to 7 by 12, 12 দিয়ে ভাগ করে দিলাম। এখন যদি ত্রিভুজে দেখি, ত্রিভুজটা নামকরণ করে নেই এ বি সি, আর সি কোণকে থিটা ধরে নিব, আর বি কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা জানি যে tan theta equal to লম্ব বাই ভূমি, তাহলে tan এর বিপরীত হচ্ছে cot, cot theta equal to হবে ভূমি বাই লম্ব। ভূমি হচ্ছে 7 আর লম্ব হচ্ছে 12। পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে অতিভুজ হচ্ছে এসি, তার মানে এসি স্কয়ার সমান লম্ব হচ্ছে এবি, তাহলে AB square plus BC square. AC square সমান এবি এর মান দেওয়া আছে, এবি এর মান হচ্ছে 12, তাহলে 12 স্কয়ার প্লাস বিসি, বিসি এর মান হচ্ছে 7, 7 স্কয়ার। তাহলে এসি স্কয়ার সমান 12 স্কয়ার মানে হচ্ছে 144 আর 7 স্কয়ার মানে হচ্ছে 49, তাহলে এসি স্কয়ার সমান 193, এসি সমান হবে √193।
এরপর আমাদের মান বের করতে হবে cos theta R cosec theta. S equal to root 193, এটা এখানে লিখে নেই রুট 193। তাহলে cos theta equal to হচ্ছে ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে ভূমি, এখানে ভূমি হচ্ছে বিসি এর মান 7 আর এসি এর মান হচ্ছে রুট 193। এরপর cosec theta equal to হচ্ছে অতিভুজ বাই লম্ব। অতিভুজ হচ্ছে এসি আর লম্ব হচ্ছে এবি। তাহলে এসি হচ্ছে রুট 193 আর এবি হচ্ছে 12। তাহলে এখানে আনসার হলো দুইটা, cos theta equal to 7 by root 193 R cosec theta equal to root 193 by 12।